আমাকে দেখে কি মনে হচ্ছে আমি চাকরি করি? না, আমি চাকরি করি না, আমি তো ব্যবসা করি। কি বলবো দাদা, আমি পাঁচ কিলো গুঁড়ো লঙ্কা কিনেছি তেরোশো টাকা দাম দিয়ে, পাঁচটা হাট ঘুরেছি, আমার লঙ্কা বেচা কেনা হয়নি। আজকে তমলুক বাজারে আইছি, এ লঙ্কা সেল করে তবে বাড়ির দিকে যাব। যদি না সেল হয় এ লঙ্কা পুকুরে ফেলে দিয়ে কলকাতায় কাজে চলে যাব। তার আগে দোকানটা পেতে নি, হ্যাঁ ভালো করে পেতে নি। করবো
কাকা একটা কথা জিজ্ঞেস করবো, বলবে?
কি হয়েছে বলো?
এখানে গরুর ডাক্তার কোথায় বসে জানো?
কেন কি হবে?
বড় বিপদে আছি, লোকের গোজমুড়ো হয়ে গেছে, আমার এখন চাষ হয় না।
কি বিপদ? গোজ মুড়ো হয়ে গেছে, চাষ হয়নি,
গরু গইলে শুয়ে আছে, পাতলা পায়খানা করতে।
গরু গইলে শুয়ে আছে, পাতলা পায়খানা করতেছে।
হ্যাঁ, একদম পাতলা।
কিরম পাতলা পা?